এখন দাদা বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমরা যখনই সবজি চাষের দিকে আগাবো তখনই কিন্তু এই জিনিসটার কথা মনে পড়বে। এখানে দেখতে পাচ্ছেন একটা অস্থায়ী ছাউনি বলতে পারেন। তো এই ছাউনিটা আমাদের দেখুন, যারা ফুলকপি চাষ করব, বাঁধাকপি চাষ করব, টমেটো চাষ করব, তারপরে ধনেপাতা, তার পালং শাক, এই জাতীয় যেগুলো আমরা চাষ করতে চাইছি, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুব প্রয়োজনীয়। তো কথা হচ্ছে খুব অল্প খরচে বাঁশখুঁটি খুব কম ব্যবহার করে, অধিকাংশ আমরা সুতো ব্যবহার করব। এবং দীর্ঘ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা মোটামুটি 40 হাত লম্বা আছে। এর নিচে 2.5 হাতের দুখানা বেড আছে, 2.5 হাতের একটু বেশি হলে ক্ষতি নেই, 3 হাত 3 হাতও আপনারা করতে পারবেন। তো এইদিকে দেখুন একটা 2.5 হাত কি তারও বেশি, মোটামুটি 3 হাত বেড, আর এইদিকে আর একখানা 3 হাতের বেড আছে। একটু নিচে করে ফলো করুন। আর মাঝখান দিয়ে 1 হাত বা মোটুম হাত, মানে খুব ইজি আপনি যেন যাতায়াত করতে পারেন, কারণ ওখানে বসেই দুদিকে আপনাকে বীজ ফেলতে হবে, জল দিতে হবে, নিড়াতে হবে, এইরকম ফাঁকা করা আছে। আর ওই ড্রেন দিয়েই কিন্তু দেখুন সেই যে পোতা আছে খুঁটিটা, তার লাইন কিন্তু ওখানেই আছে। ফুলকপি বাঁধাকপির এখানে বীজ দেওয়া আছে, নার্সারি করা আছে। তো এখন এই মোটামুটি 30 দিন মতো এখানে বীজটা তুলে নেওয়ার পর, মানে চারাটা তুলে নেওয়ার পর এর নিচে আমরা ধনেপাতা চাষ করব। তো সেই জন্য এটা একটু দীর্ঘমেয়াদী, মানে একটু শক্তপোক্তভাবে করা, কিন্তু সেখানে বাঁশের ব্যবহার মানে খুঁটির ব্যবহার খুব কম করা হয়েছে, তার পরিবর্তে এখানে সুতোর ব্যবহার করা হয়েছে। তো কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে অল্প সময়ে এত বড় একটা আপনারা শেড তৈরি করে ফেলতে পারবেন, অস্থায়ী শেড বলতে পারেন, কিন্তু সেটা বেশ কিছুদিন আপনারা রাখতে পারবেন, মিনিমাম দুটো ফসল আপনারা এখানে তুলে নিতে পারবেন। তো সেটাই আজকে আপনাদের ভিডিওতে তুলবো। আর বিশেষ করে আপনারা যারা ফুলকপির চাষ করছেন, বাঁধাকপির চাষ করছেন এবং বর্ষাকালীন টমেটো আপনারা বীজ ফেলবেন, তাদের জন্য এটা কিন্তু মাস্ট, জরুরি। এর আগের ভিডিওতে আগের বছরে হয়তো আপনারা দেখেছেন একদম রেডিমেড গোল ছাউনি যেটা, সেটা কিন্তু সেটা চারাটা তুলে নেওয়ার পর সেখান থেকে তুলে নেওয়া হয়, অস্থায়ী, একদম স্বল্প সময়ের জন্য। কিন্তু এটা একটু বেশি লাস্টিং করে করা হলো, কারণ মাথায় একটা পরিকল্পনা আছে, এর নিচেই ধনেপাতা দেবো একদম বর্ষাকালে, তখন দামটা ভালো পাওয়া যায়। যখন করাই হচ্ছে একটু ভালো করে করা হচ্ছে। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave.A Farmer's Creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এটা ফুলকপির সিরিজ কিন্তু শুরু হয়েছে। এই ছাউনিটা মূলত ফুলকপি এবং বাঁধাকপির জন্য। এর আগে বীজ নির্বাচন, তারপরে আরেকটা ভিডিও দিয়েছিলাম মাটিতে কী কী মেশাতে হবে। আর ভিডিওটা যাতে লম্বা না হয় তার জন্য ভেঙে দিয়ে কালকে অথবা পরশুদিন, কালকেই দিয়ে দেবো। সেটা হচ্ছে কিভাবে বীজ বসাবেন, কতটা গভীরতায় দেবেন, বীজ থেকে বীজের দূরত্ব কত হবে, আর ওপরে কি দিয়ে ঢাকবেন, কতটা মোটা করে ঢাকবেন, কি পরিমাণে জল দেবেন, একটা ভালো চারা তৈরি করতে গেলে যা যা কন্ডিশন লাগে প্রত্যেকটা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে সেটা তুলে ধরবো। তো আজকে শুধু এই ছাউনির কথাটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
প্রথম যে কাজটা আপনারা করবেন, জল নিকাশি ব্যবস্থা অর্থাৎ ড্রেনেজ সিস্টেম অবশ্যই সুতো টাঙিয়ে করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেটা। আর আমরা তিনজনে এক বিকালে সম্পূর্ণ ব্যবস্থাপনা কমপ্লিট করলাম। প্রথম মাপের কথা বলি, লম্বায় নিয়েছি 40 হাত, আর এদিকে আড়ে নিয়েছি, আমি হাতের হিসাবে বোঝাই, আড়ে নিয়েছি আপনার 9 হাত। লম্বায় 40, আড়ে 9। এবার সোজা হিসাব, বেডগুলো 3 হাতের কাছাকাছি, আপনারা 3 হাত নিতে পারেন, চওড়া করেছি, তাহলে 6 হাত কেটে গেল। আর দুই মাথা দিয়ে এক হাত এক হাত আর মাঝের ড্রেনটা এক হাত, এই হচ্ছে 3 হাত খেয়ে গেল। মোট 9 হাতের হিসাব আড়ে আপনারা পেয়ে গেলেন। কোনো কাটাকাটি না, সোজা লম্বা কিন্তু 40 হাতই বেড রেখেছি। বেডগুলো 6 ইঞ্চি উঁচু রাখবেন, আর কোথাও যেন জল না জমে, ঠিক সমানভাবে ড্রেনটা করবেন। এবার বেড করতে করতে আকাশে হঠাৎ এক কোণে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, ভিজতে দেওয়া যাবে না। চললাম দোকানে তাঁবু কিনতে। দেখুন বৃষ্টি আসুক আর না আসুক, ফুলকপির বীজ আমাদের ফেলতেই হবে, কারণ পুজো টার্গেটে আগাচ্ছি তো, সেই কারণে হাতের মাথায় এটা রাখতেই হবে। এই ত্রিপলটা নিতে হবে আমাদের 4 হাত আড়ের, লম্বা আপনি যতটা খুশি পেয়ে যাবেন। তো 4 হাত যখন মাঝখান থেকে কাটা হবে 8 হাত হয়ে যাবে। আর বেড ছিল আমাদের 3 হাত 3 হাত 6 হাত, মাঝখানে 1 হাত 7 হাত, এক্সট্রা দুপাশে আপনার আধ হাত করে ঝুলে থাকবে, সেই ড্রেনের জলটা পড়বে। তার সুতো খুঁটি পোতার আগে আপনারা বেডটা ওপরে একদম সার যতটুকু দেওয়ার, কীটনাশক যা দেওয়ার, ছত্রাকনাশক যা দেওয়ার ছিটিয়ে একদম রেডি করে নিন। মাটিটা ঝুরঝুরে করে নিন। কী কী মেশানো হয়েছে মাটিতে সেটা আপনার আগের ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর কালকের ভিডিওতে বীজ ফেলার আগে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। দ্বিতীয় ধাপ খুঁটি পোতা এবং শক্ত করে তারগুলো টানানোর পালা, ভালো করে দেখবেন। এখানে দেখুন একটা ছোট খুঁটো ব্যবহার করা হয়েছে, সবার কিনারায় থাকবে, বেডের বাইরে, আর বেডের একদম সমান সমানে থাকবে এই যে খুঁটি। এখানে বাঁশের ব্যবহার করতে পারেন, আমি কুলের ডাল ব্যবহার করেছি। ঠিক ওই মাথাতে আর একটা ওই রকম কুলের খুঁটি পোতা আছে। এখানে বেড থেকে দেখুন তারটা এমনভাবে টাঙাতে হবে যেন আপনার 6 ইঞ্চি বাইরে থাকে, কারণ হচ্ছে ওর উপর দিয়েই তাঁবু থাকবে, ঝুলে থাকবে, জলটা ড্রেনের মাঝখানে পড়বে। ভালো করে লক্ষ্য করুন, একদম বেড থেকে 8 আঙুল বাইরে থাকবে তারটা। এই দেখুন ছোট খুঁটিটা, ওখানে কিন্তু তারটা টাইট করে বেঁধে দেওয়া হচ্ছে। ওই মাথায় পরানো ছিল কিন্তু, আর এই মাথায়, এই খুঁটির মাথায় পরানো নেই। এখন সেই অবস্থায় ওই ছোট খুঁটির সঙ্গে তারটা বেঁধে দেওয়া হলো, তবেই তো টান দিয়ে তুলতে হবে আর টাইট করে ওর উপরে সেট করে দিতে হবে। এই হচ্ছে শক্তভাবে তারটা টানানো হয়ে গেল। ঠিক সেম কাজ আপনার ওই মাথাতেও করতে হবে। এ মাথাতেও দেখুন সেইভাবে একদম টাঙানো আছে। বেড থেকে খেয়াল করে দেখুন 8 আঙুল 6 আঙুল বাইরে দিয়ে কিন্তু টাঙানো আছে। টান টান করে টাঙাতে হবে, তবেই আপনার তাঁবুটা কিন্তু একদম স্ট্রেট হয়ে থাকবে, ঝুলে থাকবে না, এটা মাথায় রাখতে হবে। এইবার যে তারটা টাঙালেন সেই তার লেভেল করে খুঁটিগুলো পোতার পালা।
কতটা পোতা হচ্ছে খেয়াল করুন, ঝড় বাতাসে উঠে যেন না যায়। খুঁটিগুলো পোতার পর, তার লেবেল করে পোতার পর খুঁটির মাথায় দেখুন করাত দিয়ে খাঁজ কাটা হচ্ছে, খাঁজের ভিতরে তারটা পরিয়ে দিতে হবে। মোটামুটি 2.5 হাত 3 হাত অন্তর অন্তর আপনার খুঁটিগুলো দিতে পারেন। যত একটু 2 হাত অন্তর দিলে আরও মজবুত হবে আপনার, যেহেতু দুটো ফসল তুলবে। দেখুন কাজ এবার প্রায় কমপ্লিট। মাঝের এই খুঁটোগুলো পুঁতবো, এর উপর দিয়ে তার চড়াবো, মানে এপাশে খুঁটো থেকে বেঁধে নিয়ে উপর দিয়ে তার চড়াবো, এবার উপর দিয়ে দুপাশ দিয়ে তাঁবু দেবো। দেখুন কিভাবে সেটা করব, কত ডিস্টেন্সে রাখছি। মাঝের এই খুঁটিগুলো মোটামুটি মাটি থেকে 2.5 হাত উপরে থাকবে, মানে উচ্চতা হবে মাটির উপরে 2.5 হাত। নিচ দিয়ে আপনি যেন খুব সহজেই সার নিড়ানো এই কাজগুলো করতে পারেন। তাহলে একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব একদম ড্রেনের মিডিল দিয়ে পোতা হচ্ছে, সেখানে রাখা হচ্ছে 4 হাত করে, 4 হাত অন্তর অন্তর আপনার খুঁটিগুলো পোতা হচ্ছে। এবার এই খুঁটি পোতার আগেই কিন্তু তারটা চড়িয়ে দেবেন না, ঠিক আগে যে সিস্টেমে তার চড়ানো হলো ঠিক সেইভাবে এক মাথায় চড়ানোর পর অপর মাথায় বেঁধে টান দিয়ে উপরে তুলবেন, টান টান হয়ে তাহলে তারটা থাকবে। তারপরে তারটা যে লেভেলে থাকবে সেই লেভেলে খুঁটিগুলো পুঁতে উপরে আপনার সমান করে খুঁটির মাথা দিয়ে তারটা পরিয়ে দেবেন। এবার প্রায় শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এ মাথা থেকে ও মাথা সুতোটা, এ তারের থেকে ও পাশের তারে সুতোটা বাঁধা হচ্ছে এবং না কেটে এত লম্বা আপনারা দেখছেন টোটালি একটা সুতো দিয়ে এইভাবে একটা বিশেষ গিটের সাহায্যে পরে যাতে খুলে নিয়ে আবার ওই সুতোটা কাজে লাগানো যায় সেইভাবেই কিন্তু দেখুন কোথাও কোনো কিন্তু কাটা নেই। এইভাবে টোটালি একটা বিশেষ গিট, এই গিটটা খেয়াল করুন এইরকম দিয়ে মাথা থেকে ও মাথায় আস্তে আস্তে চলে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখছেন স্ট্রাকচার রেডি। এবার এই সুতোগুলো আরও টান করা যায় কিভাবে, ওই দেখুন দু খুঁটোর মাঝখানে যেখানে সুতোটা একটু ভিতরের দিকে দেখুন তারটা চলে গেছে না, ওর মাঝে আরেক একটা খুঁটি আমরা কিন্তু লাস্টে দিয়ে দেবো, ছোট ছোট খুঁটি আর এক একটা করে দিয়ে দেবো। তাহলে দেখবেন একদম টান টান হবে, ওপরে তাঁবু দিলে সুন্দরভাবে দুপাশে একদম সমানভাবে ঝুলে থাকবে। এবার ত্রিপলটা আপনারা ওপর দিয়ে চড়িয়ে দিন। দেখুন ত্রিপলটা এখানে ওই যে বলেছিলাম 8 হাতের, মানে 4 হাত মাঝখান থেকে কাটলে 8 হাত হয়ে গেল। এই 8 হাত তাঁবু আপনারা এ মাথা থেকে ও মাথা টোটাল 40 হাতই লম্বা নেবেন, যতটুকু লম্বা। আমি এখানে পাইনি, এখানে দোকানে এইটুকুই ছিল, ওই জন্য আর একটা আমাকে জুড়তে হয়েছে। তো যাই হোক, এইবার আমরা দেখুন ওপরে এটা পরিয়ে দিচ্ছি। চার মাথায় টাইট করে সুন্দর করে আপনারা সুতো বাঁধবেন, আর যে খুঁটিগুলো আছে সেই খুঁটির সঙ্গে আপনার ত্রিপলটা বেঁধে দেবেন, দেখবেন টান টান হয়ে থাকবে।
দেখুন,
টান দাও, টান দাও, টান দাও, টান টান না, একদম টান টান হবে, আরো টানো টানো, আমি ধরেছি তো মাথা, হ্যাঁ ব্যাস, এখন টান হবে।
তো সবার শেষে আপনাদেরকে বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যবস্থাটা করার পর সাইডে কিন্তু এখানে ঘিরে দেওয়া আছে নেট দিয়ে, হালকা হালকা করে দেখুন খুঁটি পোতা আছে, তার সঙ্গে নেট দিয়ে ঘিরে দেওয়া আছে। কারণ হচ্ছে রাতের বেলায় শিয়াল অথবা দিনের বেলায় কুকুর, যাই হোক এর ভিতরে শেডের নিচে ওরা খুব পছন্দ করে, মাটি আলগা থাকে, এবার মাটিটা কিন্তু তুলে ফেলে, মাটি খোঁচে। তো যাই হোক সেই সময় আপনার কিন্তু ওই অঙ্কুরিত চারাগুলো অথবা যে বীজটা বসিয়েছেন সেটা কিন্তু নষ্ট হতে পারে, সেই জন্য অবশ্যই আপনারা সাইড দিয়ে এখানে ঘিরে দেবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘিরে দিয়েছি, এইভাবে ঘিরে দিন আপনারা। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে অর্থাৎ কালকে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে কপির বীজের কিভাবে নার্সারিটা করবেন, মানে এর আগে আপনাদেরকে বললাম টোটাল ব্যবস্থাপনাটা কালকে আপনাদেরকে, মানে বীজ ফেলার ব্যবস্থাপনাটা, যে যে পরিচর্যা এই মুহূর্তে দরকার, যে সাবধানতা দরকার, সমস্ত কিছু কালকে ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, ততক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।